আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ কিভাবে পড়তে হবে, কত রাকাত পড়তে হবে এবং এই সালাত সুন্নাত নাকি নফল, আর সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ শেষে কি দোয়া পড়তে হয়। এছাড়াও আজকের ভিডিওতে আমরা জেনে নিব সালাতুল হাজত কোন সময়ে আদায় করা উত্তম। প্রিয় দর্শক, সালাতুল হাজত হচ্ছে ইচ্ছা পূরণের নামাজ। আপনার যদি কোনো ভালো ইচ্ছা বা চাওয়া পাওয়া থাকে, সে ভালো ও নেক ইচ্ছার উদ্দেশ্যে আল্লাহ তাআলার জন্য দুই রাকাত নফল সালাত আদায় করাকে সালাতুল হাজত বা ইচ্ছা পূরণের নামাজ বলা হয়। আমরা যারা বিভিন্ন চাওয়া এবং ইচ্ছা পূরণের জন্য অনেক আমল করে থাকি, পর্যায়ক্রমে দেখা যায় সে আমলের দ্বারা আমাদের যদি উদ্দেশ্য হাসিল না হয়, আল্লাহ রব্বুল আলামিন যদি সেই জিনিসটি আমাদের দান না করেন, পরে আমরা হতাশ হয়ে যাই। লক্ষ্যে পৌঁছাতে না পারলে হতাশ হয়ে যাওয়া এটা মানব জাতির মধ্যে রয়েছে এবং অনেকেই আমরা হতাশ হয়ে যাই যদি আমরা সফল হতে না পারি। প্রিয় দর্শক, আসলে কি আমাদের হতাশ হওয়া উচিত? অবশ্যই না। আমাদের সকলকে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। আমাদের মনের মধ্যে এই অনুভূতি জাগাতে হবে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সালাতুল হাজত বা ইচ্ছা পূরণের সালাত আপনি কিভাবে আদায় করবেন? প্রিয় দর্শক, সালাতুল হাজত অন্যান্য সালাতের মতোই আদায় করবেন। এই নামাজে কোনো পার্থক্য নেই বা কোনো পরিবর্তন নেই। যেমন বিভিন্ন সূরা দিয়ে পড়তে হবে এরকম কোনো নিয়ম নেই। আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করেন ঠিক সেভাবেই আদায় করবেন। প্রিয় দর্শক, প্রথমে আপনি জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়াটি পড়ে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। এই নিয়তটি আপনি আরবি অথবা বাংলা যে কোনো একটি করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। সালাতুল হাজতের আরবি নিয়ত এভাবে পড়বেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়ত এইভাবে পড়বেন। আমি হাজত পূরণের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। অবশ্যই মুখে নিয়ত করা জরুরি নয়, আপনার অন্তরেই আছে আপনি কি জন্য নামাজ আদায় করতেছেন, এটাই যথেষ্ট। আপনি সালাতুল হাজতের আরবি অথবা বাংলা যে কোনো একটি পড়ে নিয়ত বাঁধার পর দোয়ায়ে সানা পড়বেন। এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন এবং সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন। তারপর রুকু সিজদা দিয়ে আবার উঠে দাঁড়াবেন। তারপর আবার সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন। এরপর রুকু সিজদা দিয়ে শেষ বৈঠকে বসবেন। শেষ বৈঠকে অন্যান্য নামাজের মতো আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা পড়বেন। পড়া শেষ হলে সালাম ফিরাবেন। প্রিয় দর্শক, সালাতুল হাজতের নামাজ পড়া শেষ হলে আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আজাইমা মাগফিরাতিকা উল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন লা তাদা লিজামবান ইল্লা গাফারাতহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে নিজের চাওয়া ইচ্ছাগুলো চাইবেন এবং যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো অন্তর থেকে ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে বলবেন। প্রিয় দর্শক, অনেকে তাড়াহুড়ো করে কোনো রকম দোয়া করেন, এভাবে দোয়া করলে হবে না। অন্তর থেকে দোয়া করতে হবে এবং পুরোপুরি বিশ্বাস রাখতে হবে যে আমি যে দোয়াটি করেছি, মহান আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করে নিয়েছেন। এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। আর যদি আপনি বিশ্বাস না রাখেন যে আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করেনি বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করবে না, তাহলে ধরে নেন আপনার মূল্যবান দোয়া কবুল হবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে, আমি তার প্রতি তেমনই হব। আপনাকে আল্লাহ তাআলার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। অবশ্যই দোয়া অন্তর থেকে করতে হবে। প্রিয় দর্শক, এবার আসুন সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ কোন সময়ে পড়বেন, কোন সময়ে এই সালাত আদায় করলে আপনার দোয়া কবুল হবে। অনেকেই বিভ্রান্তিতে আছেন যে এই সালাত কোন সময়ে পড়া উত্তম হবে, সকালে, দুপুরে, বিকালে বা রাতে। প্রিয় দর্শক, সালাতুল হাজত এই নামাজটি আপনি দিনের বা রাতের যে কোনো সময় আদায় করতে পারবেন, শুধুমাত্র তিনটি সময় ব্যতীত। কারণ এই তিনটি সময়ে কোনো নামাজ কবুল হবে না। এই নিষিদ্ধ তিনটি সময় হলো: 1, সূর্যোদয়ের সময়। যখন সূর্যোদয় হবে তখন আপনি কোনো নামাজ আদায় করতে পারবেন না। 2, সূর্য যখন মাথার ঠিক উপরে থাকবে। 3, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আপনি যদি আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ে ফেলেন, এরপর থেকে মাগরিবের আগ পর্যন্ত নামাজের নিষিদ্ধ সময়। এই সময়ে আপনি কোনো নামাজ আদায় করতে পারবেন না। যদি এই তিনটি নিষিদ্ধ সময়ে নামাজ আদায় করেও ফেলেন, তাহলে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ এই তিনটি সময় হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। প্রিয় দর্শক, এই তিনটি সময় ব্যতীত আপনি অন্যান্য সময়ে এই সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন। সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ আদায় করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। আপনি এই উত্তম সময়ে তাহাজ্জুদের সালাত আদায় করে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করবেন। কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমান অর্থাৎ দুনিয়ার নিকটবর্তী আসমানে চলে আসেন এবং মহান আল্লাহ তার বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন, কে আছো আমার কাছে চাও, কার কি প্রয়োজন আমাকে বলো, আমি তাকে তাই দেব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কার ধনসম্পদ প্রয়োজন, আমার কাছে চাও, আমি তোমার ধনসম্পদ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই তাহাজ্জুদের সময় হচ্ছে দোয়া কবুলের সুবর্ণ সুযোগ। আশা করি আপনি এই মূল্যবান সুযোগটা হাতছাড়া করবেন না। আপনি সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ দিনের বা রাতের যে কোনো সময় আদায় করতে পারেন, তবে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ব্যতীত। প্রিয় দর্শক, কিন্তু দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময় হলো তাহাজ্জুদের সময়। আপনি এই সময়ে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপর দুই রাকাত সালাতুল হাজত বা ইচ্ছা পূরণের নামাজ আদায় করলেন। এরপর দোয়াটি পাঠ করবেন। তারপর কয়েকবার ইস্তেগফার পাঠ করে আপনি চোখের পানি ছেড়ে মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তবে সিজদার মধ্যে চোখের পানি ফেলে দোয়া করার চেষ্টা করবেন, কারণ সিজদায় রব তার বান্দার নিকটবর্তী থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বান্দার দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয়। এক, জিহাদের মাঠে বান্দার রক্তের ফোঁটা। দুই, সিজদায় বান্দার চোখের পানি। প্রিয় দর্শক, অবশ্যই আপনার ইচ্ছা চাওয়া পাওয়াগুলো বৈধ বা হালাল হতে হবে, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।